যেমন আমার কাছকে আনতে হবে, মানে ডিস ব্রেক ওয়ালা কাড়া।
হুম ডিস ব্রেক वाला কাড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার একদিন হলো ইউটিউবে ছাড়া, লগভগ পঁচিশ ছাব্বিশ বছর হলো ইউটিউবে ছাড়া, লেকিন আজ তক আমি চিনতে বা জানতে পারলাম যে কোন গিলা বড় ডিস ব্রেক কাড়া।
হুম, জনলা আধা ঘন্টা লাগবে, পঁয়তাল্লিশ মিনিট লাগবে, ওই লাগ বলে ডিস ব্রেক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মুড়ালো জানলা হাও মুড়া নেটা লুকাই নিয়ে পালান, যেগুলোকে কি বলা হয়?
উলাগু আর ব্রেক শো গেছে, তখন আর ধরছে না ব্রেক। হ্যাঁ মানে কিন্তু যে কাড়ালাই যদি ভাগানছে সে কাড়ালাই আনে।
হুম যার কাছে আপনি হারিয়ে এসেছেন উনি যদি আসে ওনাকে জোরতে রাজি আছেন,
হ্যাঁ হ্যাঁ, ওনাকে জোর দেওয়া। আর যে মাসে মাসে লাগাচ্ছে ওনাকেও জোর দেবো।
যে মাসে মাসে গাঁয়ে বাইরে যেতে লাগাচ্ছে।
যে একান্ন হাজার আড়িছে তাকেও জোর দেবো।
হুম
আর যে বলরামপুরলে ঘুরে এনেছে, হয়তো ষাট ঘুরে এনেছে ষাট হাজার টাকা দিচ্ছে, তো নাই বিকালে আমার ঠিনকে লেগলে পঁচিশ হাজার দেবো, উহাকে কিন্তু এক টাকাও দেবো না।
মানে বলরামপুর হাট লেগে পঁচিশ হাজার। দরকার হলে কিছু না তুই খাবে রে, দরকার হলে কিছু না তুই খাবে রে, আমরা বুড়া বুড়ি মানে খাবো। যে আমি তো একটা ছোট মোটা কিন্তু ইউটিউবার, তবে আজকে যে ভিডিওটা করবো প্রচার, এটা হচ্ছে ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার মানে রেকর্ড বাহার। অরিজিনাল যদি আপনার কাড়া রসিক হয়ে থাকেন তো অবশ্যই বুকটাই কামড়া নিয়ে কলি আঙ্গুলটা থকে নিয়ে কিন্তু আপনার সকল গ্রুপ লাইক করে দেবেন কিন্তু শেয়ার। তার আগে বলছি কাকা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, না এটা ভাই ওটা কাকা নমস্কার, কেমন আছেন বলছি?
ভালো হয়েছে, দেখো রোদ্দুর দিন পড়লে আর কেমন থাকা যাবে। পাড়া গায়ের লোক ওই জলে শীতে ওই তো ডোবা দাঁড়ি ডোবা দাঁড়িয়ে মুখ।
অবশ্যই রোজের দিনে মোটা জলা শীতে খাটে খাটে দিনে রাতে মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে চিনে, নামটা হয়তো অনেক লোকের নাই খুব মনে, একটু বললে ভালো হতো, কারণ অনেকদিন পরে আসছেন ওনাদের ফোনে।
হুম হুম হ্যাঁ, আমার নাম হেমন্ত মাহাতো, রলাটি রলাটি হেমন্ত মাহাতো।
হরলার হেমন্ত আমার ছ মাস এখন সেইবার কাড়া তাড়া নাই ওই হেমন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি আর থানাটা কোন জায়গায় পড়ছে একটু খেয়াল করে?
বুড়া বাজার।
বড়া বাজার, পুরুলিয়া জেলা, ওটা অনেকবার হয়েছে বলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার তো এখন কাড়াটা আপনি বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই ব্যক্তি বা অনেকেই সাবস্ক্রাইবার, অনেকেই রসিক, অনেকেই পাবলিক কমেন্ট করছে যে হেমন্ত মাহাতো পরের কাড়াই করছে বিচার, <laughs> নিজে তো মনে হচ্ছে করতে পারবে না আর, তো এইটা আর কি ব্যাপার, করা হবে না নাই হবে কার?
হ্যাঁ হ্যাঁ, আমার চুলা না থাকুক, আমার টাসলা না থাকুক, তো কিন্তু আমি সেলাই রুটি বানাই আর আমি কোদাল পচে বানাই, লোকের পেটটা ভরালেই হলো না দর্শকের।
হুম হুম অবশ্যই, একদম একদম, হ্যাঁ
হ্যাঁ, যত বৈশাখ মাসে যত ভোজ খাইয়ে নাই মোটাইছে, হেমন্ত মাহাতোর কাড়া লড়াই দেখে লোকের অতটা পেট ভরে।
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে এখন আপাতত নাই।
এখন আমার আপাতত নাই না, তো সেই বন্ধু আমার ওই তপন মাঝি বন্ধু নিয়েছে কাড়া,
হুম আচ্ছা, তপন মাঝি নিয়েছে, ওনার বাড়িটা কোথায় পড়ে?
ওটা ঝাড়খণ্ড,
ঝাড়খণ্ড পড়ছে, কোন থানা পড়ছে ওটা?
ওটা কাটি, হ্যাঁ কাটিন কমলপুর নতুনডি।
কাটিন কমলপুর, গ্রামটা হচ্ছে নতুন ডে, মালিকের নাম হচ্ছে তপন মাঝি।
হ্যাঁ তুলে দিয়েছে।
আচ্ছা, ওনার হাতে এখন তুলে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো বলছি গ্রামে আপনি মেলা করে বলছেন।
হ্যাঁ মেলা করে বলছি।
আচ্ছা আচ্ছা, তো কোন কাড়াটা মেলা করবেন? আপনার যেটাই তুলে দিয়েছেন কাড়াটা আপনার স্বয়ং
ও সেই বন্দুক দেওয়া আছে, ওই কাড়াটাই আবার আসে রোলা দিয়ে খেলা দেখতে,
ওই বন্ধু কাড়াটাই, মানে যে মাঠে যে খেতে হয় ওই আসরেই হবে।
ওই খেতেই হবে। তো এখন তপন মাঝির নামে মানে কাড়াটা খেলবে। আমার গায়ে হ্যাঁ, এখন দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওনারাই বটে। হুম
আমার গ্রামে যদি লড়াই হয় প্রাইজটি আমিই দিই, খুঁটাই বাঁধা দিই, এখানেরটা আমাকেই দিতে হবে, কিন্তু কাড়াটা তপন মাঝির নামেই খেলা হবে।
হুম সম্পূর্ণ এখানেরটা কে দিবে? অবশ্যই তপন মাঝি নামে খেলা হবে।
ও আর নাম ও কাড়া নিয়েছে যখন হেমন্ত মাহাতো তো ওই বাহাদুরি করবে না, যেটা যার বটে সেটা আমি পরিষ্কার বলে দিই।
মানে হ্যাঁ, নাই নাই নাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তপন মাঝির নামে।
মেলাটা পরিচালনা হবে আপনার নামে, কাড়াটা পরিচালনা হবে তপন মাঝির নামে। আচ্ছা বলছি কোটা কাটা দেবে আপনার মেলায়?
আমার কাড়া একইটা থাকবে,
কেন একটাই কি আর মেলা হয়?
একটা আমার টেস্টিং লড়াই তো।
আচ্ছা টেস্টিং, টেস্টিং এর জন্য তো টেস্টিং তো বলছি বাচ্চা ফুসুর ফাসুর করে কারোর সঙ্গে করা হয়েছে নাকি সেটিং?
হ্যাঁ, ফসুর কথা না, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ড ডিস্ট্রিক্ট, যার কাড়া আছে আঠেরো বার লাগাইছে, কুড়ি বার লাগাইছে, পঁচিশ বার লাগাই, মাসে মাসে লাগাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জন আঠারো বার বিশ বার হারিয়ে আছে শুনলে না কোন বলছে?
না হারি না জিতে আছে, বুঝলে না?
আচ্ছা জিতে আছে ওইগুলা। হ্যাঁ
যে হারলেও একান্ন দিচ্ছে, মারলেও একান্ন হাজার টাকা দিচ্ছে, তাদের জন্য আমি বলছি অনুরোধ করি বলছি।
হুম হুম
আর যারা মাসে মাসে লাগাচ্ছে প্রাইজ নিয়ে আসছে তাকেও অনুরোধ করি বলছি, আর যে একান্ন হাজার টাকা আড়ছে সেই যেমন আনলে আমি খুঁটাই মানলে পঁচিশ হাজার টাকা দেবো, আর আমার টাকা যদি ভাগাত পারে তাহলে একান্ন হাজার।
হুম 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 খোঁটায় বাঁধলে পঁচিশ হাজার। হ্যাঁ, সম্পূর্ণ একান্ন হাজার।
একান্ন তাহলে তো কোনো বলার নেই, বিন্দু থাপড়া ফোড়া নিয়ে নিলে হলো।
অবশ্যই। তো আপনি খোঁটায় বাঁধলে দিব বলছেন পঁচিশ হাজার, আর প্রায় থাকছে একান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কবে থেকে নিতে শুরু করবেন ছিঁড়ে আধার?
জবাব থেকে নিবে যে পাবলিক বলে কই কাড়াটার সঙ্গে কমর করে হেমন্ত মাহাতো ওইটা জোড়া
আপনি তিনশো পঁয়ষট্টি দিন কাটার পেছনে ঘুরছেন, টাকাটা গুনছেন, আর পাবলিকের কথায় চলবেন নাকি?
পাবলিক দেখুন সবাই মিলে মেলাটা, আমার তো মেলাটা লাগে সবাই, মানে আমার মেলা না মনে করলে তো মেলাটা লাগবে কি? আমি কি হেমন্ত মাহাতো একে মেলাটা লাগাতে পারি?
অবশ্যই অবশ্যই, সম্ভব নাই, সম্ভব নাই, নাই।
হ্যাঁ, এক কোটি টাকা যদি দেয় ওটা ঢালি দেয় কে দেখতে আসবে?
অবশ্যই অবশ্যই।
কিন্তু কাড়া লড়াইটা দেখতে আসবে।
তো আপনি তাহলে মানে বলতে চাইছেন যে এই এখানে লিয়া চলছে।
হ্যাঁ, এখানে যেটা দর্শক বলবে, কিন্তু যে কাড়া লাই যদি ভাগানছে সে কাড়া লাই আনে তাকেও পঁচিশ হাজার টাকা অফার দেবো।
হুম হুম হুম
হেমন্ত মাহাতো তো
মানে আপনাকে যে বাহারে ভাগানছে, বাহারে যারা যারা ভাগানছে, এই আপনার কাটাটাকে
হ্যাঁ এই কাড়াটাকে, হ্যাঁ না তো বলি আমরাকে নাই লাগাবে কেন, হাঁদের সঙ্গে নাই ইহা করবে, যে যে এই কাড়াটাকে ভাগা, হ্যাঁ ওটা লাগাবার দম আছে।
হ্যাঁ, মানে ওটা লাগাবার জন্য দম আছে। যার কাছে আপনি হারিয়ে এসেছেন উনি যদি আসে ওনাকে জোরতে রাজি আছেন,
হ্যাঁ হ্যাঁ, ওনাকেও জোর দেওয়া। আর যে মাসে মাসে লাগাচ্ছে ওনাকেও জোর দেবো, যে একান্ন হাজার আড়িছে তাকেও জোর দেবো।
যে মাসে মাসে গাঁয়ে বাইরে যেতে লাগাচ্ছে। হুম
আর যে বলরামপুরলে ঘুরে এনেছে হয়তো ষাট হাজার ঘুরে এনেছে ষাট হাজার টাকা দিচ্ছে, তো নাই বিকালে ওর ঠিনকে লেগলে পঁচিশ হাজার দেবো, ও আগে কিন্তু এক টাকাও দেবো নাই, না এলা হোক নাই।
মানে বলরামপুর হাট লেগে পঁচিশ হাজার মানে এলাও হবে না।
তো আমি তো বলি পঁচিশ হাজার পাচ্ছি, তখন কম দামে বিক্রি হইলো।
আচ্ছা
ভাদর আশ্বিন মাসে হাল ভাই চাষটা হবে, আর ওদিকে ধান লাগার খরচাটা পাবো, ও মনে নাই হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যেমন আমার হবে মানে ডিস ব্রেকওয়ালা কাড়া, হ্যাঁ
হুম ডিস ব্রেক বালা কাড়া। আচ্ছা আচ্ছা, আমার একদিন হইলো ইউটিউবে ছাড়া, লগভগ পঁচিশ ছাব্বিশ বছর হলো ইউটিউবে ছাড়া, লেকিন আজ তক আমি চিনতে বা জানতে পারলাম যে কোন গিলা বড় ডিস ব্রেক কাড়া।
হুম, জনলা আধা ঘন্টা লাগবে, পঁয়তাল্লিশ মিনিট লাগবে, ওই লাখ বলে ডিস ব্রেক,
হ্যাঁ, আর ই মুড়ালোর জন্য হাউ মুড়া নিয়ে যেটা উলগাই নিয়ে পালান যে ওগুলাকে কি বলা হয়?
উলাগু আর ব্রেক শো গেছে, ও তখন ও ধরছে না ব্রেক। হ্যাঁ, মানে ও কাড়া পালা হিসকেছে।
আচ্ছা, মানে ওনার ব্রেক ফেল।
হ্যাঁ, ব্রেক ফেল, ওলাকে ব্রেক শো লাগাতে হবে না তো ওলাকে গাড়িটা ফেলা নিতে হবে। হুম, ডিস ব্রেক বালা কাড়া নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ডিস ব্রেক। অ্যাকচুয়ালি হয়তো জেলা কমিটির নির্দেশে মেলা করা কিন্তু এদিকে ভাদর পনেরো হলে চৈত্রের পনেরো দিন পর্যন্ত।
হ্যাঁ।
হয়তো কোনো কি পাবলিক কমিটি বা জেলা কমিটি বলবে যে ইনি আষাঢ় মাসে করছে, তাহলে কিছু একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি এখন কি বলবেন?
আমি কি বলি, আমার টেস্টিং লড়াই এক একটা কাড়া আমি তো কোনো মানে দমলো বিশটা পঁচিশটা মানে বিকাল তক মুরগা লড়াই টাইম তক তো আমি করছি না, না যাই না ঘুরে তাপ করতে কাদা খেতে লোক মই দিতে পারে।
টেস্টিং মানে আর কিছু নাই। আচ্ছা আচ্ছা,
ওই তো কাড়া লড়াই দেখে ঘুরে তা দুপুরকে।
কাদা খেতে যাই মই দিবে, মানে আর কিছুই নাই,
হ্যাঁ, এদিকে দুপুর দশটার সময় লাগাচ্ছে, এগারোটা ঘুরাইলো ও দুপুর বৈশাম খাই না ঘুরে একটারে হবে।
এগারোটাকে ফুরান যাবে, মানে একটারই হবে। কোন মাঠে হবে আপনার?
ওই আমার রোলাডি যে মাঠটাই হয়।
যে মাঠে হয়।
হ্যাঁ,
অনেকে ব্যক্তি কমেন্ট করে যে ওই মাঠটা একটু ছোট হয়ে যায়, বড় হলে একটু ভালো হতো।
আমার মেলায় আজ তো বলতে পারবে এত আজ চার বছর ধরে মেলা করলি কেউ বলতে পারে ওর মেলায় এক ঠেঙ্গা পাইছি কিংবা একটা পাথর এক পাথর খাড়িয়েছে।
হুম হুম খাবড়ানি খাইছে বা কারো নখটা উঠকে গেছে, মানে এরকমও কিছু নাই,
হ্যাঁ, কেউ বলে নিবে তখন হেমন্ত মাহাতো ওর জুতোটা কামড়া নিয়ে ওর ঘর লিখবে কার আনবে, আর না তো ওর মালাটা আমার হেমন্ত মাহাতোকে একদম গলাটা পরান দিবে, যেটা বলবো সেটা আমি করবো।
এটা গ্যারান্টি। একদম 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 একদম।
হ্যাঁ হ্যাঁ, ভাগাত পারলে একান্ন হাজার।
কোটায় বাঁধলে পঁচিশ হাজার আর একান্ন হাজার, এটাই থাকছে বর্তমানে অফার।
হ্যাঁ, তো ওই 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 ও তো ওই একান্ন হাজারটার মধ্যেই দেবো আমি।
কোটায় বাঁধলে পঁচিশ আর জিতে গেলে আট ছাব্বিশ, মানে টোটাল একান্ন হাজার টাকা পাবেন।
পঁচিশ, হ্যাঁ, আর ছাব্বিশ একান্ন।
দিনটা কবে হচ্ছে আপনার?
আষাঢ়ের পঁচিশ তারিখ।
আষাঢ় পঁচিশ।
হ্যাঁ, না হপচ দেখুন হপচ
কোনো তো এদিকে দিয়ে হচ্ছে পচে হবে না না আপনারা যেহেতু এখন মানে লোকের ঘরে কিনে আনা বহুর মতন হচ্ছে না এটা,
না না কিনে না, এখন যখন মানুষের অসুবিধা হলে জিনিসের অসুবিধা আপনারা তো হ্যাঁ, তাহলে তো আপনারা সবাই দেখতে পাবেন।
সেটা আমি বুঝতে পারবো অবশ্যই।
হ্যাঁ, যখন আমি যদি মরে যাই
যে ব্যক্তির হয়তো কাড়াটা।
হুম অবশ্যই।
তাহলে কোন কারণ হয়তো হবে।
কি নাম?
রাহুল মাঝি।
রাহুল। হ্যাঁ, তবে সুন্দর সুন্দর চুল, কথাই তো হবে না ভুল বলছি। তপন মাঝিটা কে হয়?
বাবা।
বাবা।
জোরে বলবো
আচ্ছা আচ্ছা, তো এই যে মহাশয় হেমন্ত মাহাতো কার্ড দেওয়া হচ্ছে, মানে হয়তো দুদিন পর তো নাই হবে না যে নাই উনাকে দেওয়া হবে কি নাই, এদিক সেদিক কোথাও ঘসকিবে কি নাই না
না না না না না না না।
না।
রয়েছেন, কিন্তু তপন মাঝিটা কে হয়?
তা দাদা।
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 আমার জেঠা।
কাকা বলছে নমস্কার, আপনার নামটা কি আছে?
নমস্কার, আমার নাম গুরুপদ মাঝি, গ্রাম আছে নতুনডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, আর জেলা হচ্ছে আমাদের পূর্বী সিংভূম।
হ্যাঁ হুম হুম যাই হোক, এখন বর্তমান তো আপনার নাম হচ্ছে গুরুচরণ মাঝি, বর্তমান ঘরে নাই তপন মাঝি।
হুম।
হ্যাঁ, ইনি তো ইনার গ্রামে ধরে লেগে বলছে একান্ন হাজার বাজে, পরে আপনার ঘরে নাই হবে না গেছি গেছি কোনো অসুবিধা নাই, দিতে আপনার রাজি আছেন।
না না, কোনো অসুবিধা না, আমরা দিব বলেছি তো দিব।
এই যে বলছেন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেগুলো আমাকে ভাগানছে বাহার সেলাউলিতে রাজি আছে, মানে জেলা মাসে মাসে লাগে সেলাউলিতে রাজি আছেন, সেলাও কোনো অসুবিধা নাই, দূরিতে লিয়ে যাবে নাই।
হ্যাঁ, মানে যে কোনো ব্যক্তি দিতে পারে। অনেক লোক বলে কাড়াকে ভাগালো, ও আলো আর বীর কাড়া আছে তো মানে কাড়া জোড়া লিব, আর যখন আধার কার্ডটা দিয়ে আছে তখন ভিতর দিকে মানে
হ্যাঁ হ্যাঁ লিব অবশ্যই অবশ্যই।
সামান দিয়েছে।
সামান দিচ্ছে। তখন বলছে এই অমুক লোকও দিয়ে দিল আধার কার্ড, তুই আর ডর লাগে
আচ্ছা আচ্ছা, তাইলে বলছি এখন আপনার পাশে ডর লাগবে নাকি?
তোমার তো হ্যাঁ, আধার কার্ডটা কিন্তু আমাকে দিতে হবে, রোলাডি
না। এই
আধার কার্ডটা আপনাকে দিতে হবে।
পৌঁছাতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো লড়াই লড়াই হবে।
হুম, এই সবাই আসবে, ছোট বড় কে বলছি, এই যে রসিক প্রেমিক, এই কোর কমিটি, জেলা কমিটি, মেলা কমিটি, যত রসিক আছে, এটাই বলছি অনুরোধ করি যেমন আমার মেলায় আসে, আর আমার মেলায় যে ভালোভাবে যেমন কাড়া জড় হয় বন্ধুত্বভাবে, আর বন্ধুত্বভাবে যেমন কাড়াকে ভাগায় নিয়ে যায়।
হুম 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 কারা রসিক প্রেমিক, হুম সবাইকে, হুম হুম এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে, ঠিক না?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ। আর বর্তমানে কিন্তু এখন এই মালিকের ঘরে কাড়াটা কেমন তৈরি আছে একটু দেখান দিতে পারবেন না খুলে? আপনার সাথে হাত মিলামিলি হচ্ছে না, নাই চিনছে না নাই চিনছে?
দেখুন এখন তো এখন তো বিকালবেলা হলো, আড়িয়া কাটার ব্যাপার, বয়ার কাটার ব্যাপার, ওই দেখুন ওই যে বাঁধা আছে, এখানে আপনাকে দেখতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, আপনি।